মানবজাতি সবসময় চাঁদকে মহাকাশ জয়ের প্রথম ধাপ হিসাবে দেখেছে। এটি সমস্ত মহাজাগতিক বস্তুর মধ্যে সবচেয়ে কাছে, তাই এটিকেই প্রথম বড় পদক্ষেপের জন্য একটি স্বাভাবিক লক্ষ্য মনে করা হতো। চাঁদে মাত্র কয়েক দিনের মধ্যে উড়ে যাওয়া যায় আর পৃথিবীর সাথে যোগাযোগ মাত্র কয়েক সেকেন্ডের জন্য বিলম্বিত হয়। এখানে বাতাস নেই, আবহাওয়া নেই এবং বিলিয়ন বিলিয়ন বছর ধরে প্রায় কোনো পরিবর্তনও হয়নি। এটাই এটিকে পরীক্ষার জন্য একটি সুবিধাজনক মঞ্চ করে তোলে, যাতে বোঝা যায় মানুষ তার গ্রহ থেকে দূরে বাঁচতে পারবে কিনা। ষাটের দশকের শেষের দিকে মানুষ প্রথম চাঁদে পা রেখেছিল। কয়েক বছরের মধ্যে বারো জন মহাকাশচারী সেখানে গিয়েছিল। তারা মাত্র কয়েক দিন পৃষ্ঠে ছিল, পাথর সংগ্রহ করেছিল, যন্ত্র স্থাপন করেছিল এবং মাটি পরীক্ষা করেছিল। এই অভিযানগুলি প্রমাণ করেছে যে মানুষ বায়ুবিহীন পরিবেশে এবং তাপমাত্রার বিশাল তারতম্যের মধ্যেও কাজ করতে পারে। কিন্তু উনিশশো বাহাত্তর সালের পর উড়ান বন্ধ হয়ে যায় এবং কয়েক দশক ধরে চাঁদে কেবল স্বয়ংক্রিয় যানই কাজ করেছে। আজ চাঁদে ফিরে আসার উদ্দেশ্য কোনো প্রতীকী কারণ নয়, বরং ব্যবহারিক প্রয়োগ। এখানে ক্র্যাটার থেকে বরফ নিষ্কাশন করে তা জল ও অক্সিজেনে রূপান্তরিত করা যেতে পারে। এখানে নতুন শক্তির উৎস এবং বায়ু পরিশোধনের পদ্ধতিগুলি কিভাবে কাজ করে তা পরীক্ষা করা সম্ভব। এটি দীর্ঘমেয়াদী ঘাঁটি নির্মাণ করতে এবং মঙ্গল গ্রহের দিকে আরও দূরের যাত্রার জন্য প্রস্তুতি নিতে সাহায্য করবে। চাঁদে কোনো ভুল অপেক্ষাকৃত দূরের মিশনগুলির চেয়ে কম বিপজ্জনক এবং ব্যয়বহুলতায় এটিকে মানব জাতির প্রশিক্ষণ ক্ষেত্র বলা হয়। চাঁদ অনুসন্ধানে বর্তমানে বহু দেশ যুক্ত। মার্কিনরা নতুন মানববাহী অভিযান প্রস্তুত করছে। চীন মহাকাশযান পাঠাচ্ছে এবং মানুষ পাঠানোর পরিকল্পনা করছে। ভারত ও জাপান পৃষ্ঠে অবতরণ ও অনুসন্ধানের জন্য রোবট তৈরি করছে। ইউরোপীয় দেশগুলো ভবিষ্যৎ স্টেশনের জন্য যন্ত্র ও মডিউল বানাচ্ছে। বেসরকারি সংস্থাগুলো যুক্ত হচ্ছে সস্তা রকেট ও ক্যাপসুলের প্রতিশ্রুতি দিয়ে। এভাবেই তৈরি হচ্ছে এক বিশাল প্রকল্প নেটওয়ার্ক, যেখানে প্রত্যেকে নিজ নিজ লক্ষ্যে কাজ করছে। বিজ্ঞানীরা মনে করেন, দক্ষিণ মেরুতে ঘাঁটি স্থাপনই সর্বোত্তম, কারণ সেখানকার অন্ধকার গর্তে আহরণযোগ্য বরফ এবং উঁচু স্থানে নিরন্তর সূর্যের আলো জল ও শক্তির যোগান দেয়। স্থান নির্বাচনে সতর্কতা অবলম্বন করা হয়, উপরিভাগ মসৃণ, বড় পাথরবিহীন এবং পৃথিবীর সঙ্গে সরাসরি যোগাযোগযোগ্য হতে হবে। কাছাকাছি বিভিন্ন শিলার উপস্থিতি জরুরি, কারণ চাঁদ সমগ্র সৌরজগতের ইতিহাস ধারণ করে।
চাঁদে ভবিষ্যতের ঘাঁটিগুলো মডিউল দিয়ে তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে। এগুলো রকেট দিয়ে পাঠানো হবে এবং সংযোগ পথের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত করা হবে। বিকিরণ থেকে রক্ষা করার জন্য মডিউলগুলো চাঁদের মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। সরাসরি রেগোলিট থেকে ব্লক তৈরি করার বিকল্পটিও বিবেচনা করা হচ্ছে। এয়ারলকগুলি গুরুত্বপূর্ণ, যেখানে স্পেস স্যুট সংরক্ষণ ও পরিষ্কার করা যাবে, যাতে ধুলো ভিতরে প্রবেশ না করে। সবকিছু এমনভাবে পরিকল্পনা করা হচ্ছে যাতে নতুন করে শুরু না করে ঘাঁটিটি ধাপে ধাপে বাড়ানো যায়। চাঁদে পণ্য পাঠানো হয় বড় রকেটে। চন্দ্রকক্ষে সেগুলো ল্যান্ডারে স্থানান্তরিত হয়ে পৃষ্ঠে নামে। এটি সবচেয়ে বিপজ্জনক ধাপ, ইঞ্জিনের জেট ধুলো উড়িয়ে সরঞ্জাম নষ্ট করতে পারে। তাই অবতরণের জন্য আগে থেকেই মজবুত ও সমতল স্থান বেছে নেওয়া হয় আর পণ্যের ওজন সীমিত রাখা হয়। প্রতি অতিরিক্ত টনে প্রচুর জ্বালানি লাগে। বর্তমানে এমন উড়ান কঠিন ও বিরল, তবে ধীরে ধীরে সস্তা হবে। চাঁদে বাতাস বা বিকিরণ সুরক্ষা নেই। দিনের বেলায় তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং রাতে মাইনাস একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের নিচে নামেই প্রায় দুই সপ্তাহের চক্রে। সূক্ষ্ম ধারালো মাটির কণা যন্ত্রপাতি ও পোশাকের জোড়া নষ্ট করে, তাই চাপশীতলতা ও অক্সিজেন সরবরাহের জন্য একটি স্পেসস্যুট অত্যাবশ্যক, যা ছাড়া মানুষ কয়েক সেকেন্ডেই মারা যাবে। চাঁদে জলের মূল উৎস হবে অন্ধকার গর্তের বরফ। এই বরফ উত্তোলন করে গলানো হবে। জলকে অক্সিজেন ও হাইড্রোজেনে ভাগ করে বাতাস তৈরি করা হবে। অক্সিজেন শ্বাস প্রশ্বাসের জন্য এবং হাইড্রোজেন জ্বালানির জন্য প্রয়োজন। এছাড়াও ঘাঁটির ভেতরে বাতাস ও জল পুনর্ব্যবহার করা হবে। নিঃশ্বাস, ঘাম ও ঘনীভূত জল আবার চক্রে ফিরিয়ে আনা হবে। অপচয় অবশ্যম্ভাবী হবে, তাই মজুদ থাকা দরকার, অন্যথায় যে কোনো ফুটো মারাত্মক হুমকির কারণ হতে পারে। শক্তি টিকে থাকার মূল চাবিকাঠি। মেরু অঞ্চলের শৈলশিরাগুলিতে প্রায় সবসময় সূর্যালোক থাকে, তাই সেখানে সৌর প্যানেল স্থাপন করা হয়। কিন্তু ধুলো জমে তাদের কার্যকারিতা কমিয়ে দেয়। অন্ধকার গর্ত এবং দীর্ঘ রাতের জন্য ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিকল্পনা করা হচ্ছে। শক্তি ব্যাটারি এবং তাপাধারে সংরক্ষণ করা হবে। সবকিছুরই প্রতিলিপি থাকতে হবে। যদি সিস্টেম বন্ধ হয়ে যায়, তবে ঘাঁটি দ্রুত জমে যাবে বা অতিরিক্ত গরম হয়ে যাবে। এখানে নির্ভরযোগ্যতা শক্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখনও পর্যন্ত চাঁদে শুধু পৃথিবী থেকে নিয়ন্ত্রিত ছোট রোভারগুলোই চলাচল করেছে। তারা উপরিভাগ অন্বেষণ করেছে, তবে সেখানে কোনো রাস্তা নেই। ভবিষ্যতে বিভিন্ন ধরনের যান তৈরির পরিকল্পনা রয়েছে। ঘাঁটির কাছে কাজের জন্য হালকা প্ল্যাটফর্ম এবং দূরপাল্লার ভ্রমণের জন্য বায়ুরোধী কেবিন, যেখানে স্পেসস্যুট ছাড়াই শ্বাস নেওয়া যাবে। ধারালো মাটি সহ্য করার জন্য চাকাগুলোকে মজবুত করতে হবে। এমনকি ক্রেটারগুলো লাফিয়ে পার হওয়ার বা উড়ে যাওয়ার মতো যান নিয়েও আলোচনা চলছে।
আজ চাঁদে রোবটরা সক্রিয়ভাবে কাজ করছে। তারা পৃষ্ঠে অবতরণ করছে, মাটি পরীক্ষা করছে এবং ছবি পাঠাচ্ছে। কিছু যান ইতিমধ্যেই কিলোমিটারের পর কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং এমনকি পৃথিবীতে নমুনা ফিরিয়ে এনেছে। চাঁদের দূরবর্তী দিকে যেখানে কোনো যোগাযোগ নেই সেখানে রিলে ব্যবহার করা হয়। ভবিষ্যতে রোবটরাই হবে প্রথম নির্মাতা। তারা প্ল্যাটফর্ম প্রস্তুত করতে, অ্যান্টেনা স্থাপন করতে এবং এলাকা পরীক্ষা করতে পারবে। এই ধরনের যন্ত্র যত উন্নত হবে, মানুষের কাজ তত সহজ হবে। বেসের ভিতরে মানুষ স্বাভাবিক চাপ ও তাপমাত্রায় থাকবে। পরিচিত ঘুম জাগরণের ছন্দ বজায় রাখতে কৃত্রিম আলোর ব্যবস্থা করা হবে। বাতাস ফিল্টার ও রিসাইক্লিংয়ের মাধ্যমে বিশুদ্ধ করা হবে, আর খাবার আংশিকভাবে হাইড্রোপনিক্সে চাষ করা হবে, যেমন সালাদ, সবুজ শাক ও সহজ কিছু সবজি। বাকিটা বাইরে থেকে আনতে হবে। জায়গাটি ডুবোজাহাজের মতো সংকীর্ণ হবে, তবে সবকিছু এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রত্যেকে নিরাপদে কাজ করতে ও বিশ্রাম নিতে পারে। চাঁদের অভিযানে কেবল রাষ্ট্র নয়, বেসরকারি উদ্যোগও যুক্ত হচ্ছে। বেসরকারি সংস্থাগুলি ইতিমধ্যেই রকেট উৎক্ষেপণ করছে এবং আগের চেয়ে সস্তায় পণ্য সরবরাহ করছে। ভবিষ্যতে তারাই সরঞ্জাম পরিবহন করতে, সৌর খামার তৈরি করতে, এমনকি যোগাযোগ পরিষেবাও দিতে পারবে। প্রতিযোগিতা মূল্য হ্রাসে বাধ্য করে ও অগ্রগতি দ্রুততর করে। রাষ্ট্রগুলি বিজ্ঞান ও নিরাপত্তার দিকে মনোনিবেশ করছে, আর সংস্থাগুলি রসদ সরবরাহ ও পরিষেবার দায়িত্ব নিচ্ছে। এই ধরনের জোট চাঁদে অভিযানকে আরও বাস্তবসম্মত করে তোলে। চাঁদে অস্ত্র স্থাপন চুক্তি দ্বারা নিষিদ্ধ হলেও সামরিক আগ্রহ ঠিকই রয়ে গেছে। বিজ্ঞানসম্মত যোগাযোগ, নেভিগেশন ও পর্যবেক্ষণ প্রযুক্তিগুলি সেনাবাহিনীর জন্য সহজে ব্যবহারযোগ্য। চাঁদ মহাকাশে রাডার ও নজরদারির জন্য একটি সুবিধাজনক স্থান হতে পারে। এই কারণেই দেশগুলি সেখানে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে এত সক্রিয়। সংঘাত এড়াতে সাধারণ নিয়ম তৈরি করা হয় এবং কার্যক্ষেত্র সম্পর্কিত তথ্য প্রকাশ করা হয়। চাঁদে খনিজ আহরণের কথা বললে বেশিরভাগ সময়ই স্থানীয় সম্পদ ব্যবহার বোঝায়। মাটি থেকে নির্মাণ সামগ্রী তৈরি, বরফকে জল অক্সিজেনে রূপান্তর এবং সেই অক্সিজেনকে জ্বালানি হিসেবে ব্যবহার সম্ভব। মাটিতে হিলিয়াম মাইনাস তিন পাওয়া গেলেও শক্তি উৎপাদনে এর ব্যবহার এখনও আয়ত্তে আসেনি। আগামী দশকে প্রধান লক্ষ্য হল পৃথিবী থেকে কিছু না এনে সেখানকার সম্পদ ব্যবহার শেখা। চাঁদের উপনিবেশ স্থাপন মানে শহর বা লক্ষ লক্ষ বাসিন্দা নয়, বরং ছোট ছোট দলের নিরন্তর উপস্থিতি। প্রথমে এগুলি হবে স্বল্পকালীন মিশন, তারপর মৌসুমি অভিযান এবং এরপর অরবিটাল স্টেশনের মতো আবর্তনশীল ক্রু। মূল শর্ত হল বেসটিকে পৃথিবীর নিরন্তর সাহায্য ছাড়াই কাজ করতে হবে, জল আহরণ, বাতাস প্রক্রিয়াজাতকরণ এবং সরঞ্জাম মেরামত।
যদি এটি সফল হয় তাহলে চাঁদ মানুষের জন্য সত্যিকারের দ্বিতীয় বাড়ি হয়ে উঠবে। চাঁদে জীবন কেবল শারীরিক নয়, মানসিক পরীক্ষাও হবে। মডিউলের দেয়ালের ওপারে শুধুই শূন্যতা আর মৃত পৃষ্ঠ। আকাশ সবসময় কালো আর পৃথিবী ঝুলে থাকে এক নিশ্চল বিন্দুর মতো। একাকিত্ব, সংকীর্ণ স্থান এবং একঘেয়েমি সহজেই ক্লান্তি ও মানসিক চাপের কারণ হয়। তাই মহাকাশচারীদের জন্য প্রয়োজন সময়সূচি, প্রিয়জনদের সাথে যোগাযোগ, শারীরিক অনুশীলন এবং বিশ্রামের স্থান। এসব জল ও অক্সিজেনের মতোই গুরুত্বপূর্ণ, অন্যথায় মানুষ দ্রুত ভেঙে পড়বে। কম অভিকর্ষজ টানের কারণে হাড়ের ঘনত্ব ও পেশি কমে যায়, তাই চাঁদে প্রতিদিন ব্যায়াম করতে হবে। পৃথিবীর চেয়ে বিকিরণ বেশি হওয়ায় মডিউলগুলি মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে এবং সৌর শিখার জন্য বিশেষ আশ্রয় তৈরি করা হবে। চাঁদে চিকিৎসা সর্বোচ্চ স্বয়ংসম্পূর্ণ হবে, থাকবে বিশেষ আল্ট্রাসাউন্ড এবং প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম। মানুষকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ পৃথিবীতে ফিরে আসতে ঘণ্টা নয় দিন লেগে যাবে। চাঁদে সন্তানের জন্ম আপাতত অসম্ভব। বিজ্ঞানীরা জানেন না যে কম মাধ্যাকর্ষণ এবং বিকিরণ গর্ভাবস্থা ও শিশুর বিকাশে কিভাবে প্রভাব ফেলবে। মানুষের উপর কোনো পরীক্ষা চালানো হয়নি, আর প্রাণীদের উপর চালানো পরীক্ষায় হাড় ও অঙ্গপ্রত্যঙ্গের জন্য ঝুঁকি দেখা গেছে। এটিকে নিরাপদ করার মতো প্রযুক্তি বা চিকিৎসা কোনোটাই এখনও নেই। তাই আগামী দশকগুলিতে চাঁদে সন্তানের জন্ম নিয়ে আলোচনা কেবল একটি অনুমান এবং সুদূর ভবিষ্যতের কাজ হিসেবেই থাকছে। রোবট চাঁদে মানুষের প্রধান সহায়ক হবে। পৃথিবী থেকে সংকেত আসতে প্রায় এক সেকেন্ড সময় লাগে, তাই যন্ত্রগুলোকে যথাসম্ভব স্বায়ত্তশাসিতভাবে কাজ করতে হবে। তারা তথ্য সংগ্রহ করবে, মালপত্র পরিবহন করবে, নির্মাণ ক্ষেত্র তৈরি করবে এবং সরঞ্জাম মেরামত করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা শক্তি বন্টন করতে, সিস্টেম পর্যবেক্ষণ করতে এবং ত্রুটি সম্পর্কে সতর্ক করতে সাহায্য করবে। রোবট যত বেশি রুটিন কাজ নেবে, ক্রুদের জীবন তত বেশি নিরাপদ ও সহজ হবে। চাঁদের সবচেয়ে মূল্যবান স্থান হল বরফ ও স্থায়ী আলোযুক্ত অঞ্চলগুলি। বিভিন্ন দেশ সেদিকেই যেতে আগ্রহী। সংঘর্ষ এড়াতে অবতরণ অঞ্চলগুলি সমন্বয় করা এবং ঘাঁটিগুলির মধ্যে দূরত্ব বজায় রাখা প্রয়োজন। এমনকি একটি অসাবধানী অবতরণও ধুলো উড়িয়ে পার্শ্ববর্তী সরঞ্জাম ক্ষতিগ্রস্ত করতে পারে। চাঁদে আচরণের নিয়মাবলী নিয়ে ইতিমধ্যে আলোচনা চললেও সম্পূর্ণ ঐকমত্য নেই এবং সংঘাতের ঝুঁকি এখনও বেশি।
আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী চাঁদ কোনো নির্দিষ্ট দেশের মালিকানাধীন হতে পারে না। তবে চাঁদ থেকে সম্পদ উত্তোলন নিষিদ্ধ নয়, আর ঠিক এই বিষয়টি বিতর্কের জন্ম দিচ্ছে। একদল মনে করে যে কোম্পানিগুলোর উত্তোলন করা সম্পদের মালিকানা পাওয়ার অধিকার আছে, অন্য দল কঠোর নিয়ন্ত্রণের দাবি করছে। যেহেতু এখনও কোনো সাধারণ নিয়ম নেই, এটি একটি আইনি শূন্যতা তৈরি করেছে। বিশৃঙ্খলা এড়াতে চাঁদে সমস্ত কার্যকলাপের জন্য সাধারণ আইন ও একটি রেজিস্টার প্রয়োজন, অন্যথায় বিবাদ ও অবিশ্বাস শুরু হবে। চাঁদ আরও দূরবর্তী ফ্লাইটের জন্য একটি প্রস্তুতি হবে। এখানে সবকিছু অনুশীলন করা যেতে পারে, সম্পদ আহরণ, বিকিরণ থেকে সুরক্ষা ঘাঁটি নির্মাণ এবং বিচ্ছিন্নতায় কাজ করা। এখানে স্থানীয়ভাবে আহরত অক্সিজেন ও জল দিয়ে রকেট জ্বালানি ভরা যাবে। মঙ্গল গ্রহে যেতে কয়েক মাস লাগবে, কিন্তু চাঁদ মাত্র কয়েক দিনের পথ। অতএব চাঁদে পরীক্ষিত প্রতিটি প্রযুক্তি সেই মুহূর্তকে আরও কাছে নিয়ে আসবে যখন মানুষ আরও দূরে লাল গ্রহে যেতে পারবে। যদি আপনার আগ্রহ থাকে তাহলে দশ মিনিটের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমাদের এখানে সবকিছু সংক্ষিপ্ত ও কাজের কথা। বিদায়।